মিরপুরে চলছে বাংলাদেশ আয়ারল্যান্ড নারী দলের দ্বিতীয় ওয়ানডে ম্যাচ। এই ম্যাচে কিন্তু বাংলাদেশের জন্য বেশ ইতিবাচক বলা যায়, কারণ বাংলাদেশের সামনে কিন্তু সিরিজ জয়ের সুযোগ তৈরি হয়ে যাবে যদি বাংলাদেশ এই ম্যাচটি জিততে পারে। সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে আমরা যেটি দেখলাম যে আয়ারল্যান্ড নারী দল কিন্তু টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং তারা কিন্তু তাদের যে শুরুটা খারাপ হয়েছে সেটা কিন্তু বলা যাবে না। প্রথম ওয়ানডেতে আমরা যেটি দেখেছিলাম যে তাদের টপ অর্ডার কিন্তু ভালো শুরু এনে দিতে পারেনি দলকে, কিন্তু দ্বিতীয় ওয়ানডে ম্যাচে আমরা ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত যতদূর দেখা গেছে যে তাদের টপ অর্ডাররা কিন্তু দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে। যদিও তাদের রান তোলার গতিটা কিছুটা কম, কিন্তু তারা কিন্তু সেদিকে মনোযোগ না দিয়ে তারা উইকেটে টিকে থাকার জন্য লড়াই করে যাচ্ছে। বাংলাদেশের জন্য এই ম্যাচটি বেশ গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচটি বাংলাদেশ যদি জিততে পারে তাহলে কিন্তু ঘরের মাঠে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করার দারুণ একটি সুযোগ চলে আসবে জ্যোতিদের সামনে। সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে কিন্তু বাংলাদেশ চেনা কন্ডিশনকে কাজে লাগিয়ে আইরিশদের বিপক্ষে কিন্তু দুর্দান্তভাবে এক জয় অর্জন করে, যেটি সিরিজ শুরুর আগে টাইগ্রেস অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি বলছিলেন যে ঘরের মাঠে তারা আয়ারল্যান্ডের বিপক্ষে ডমিনেট করে খেলতে চান। সেই কথারই কিন্তু আমরা প্রতিফলন দেখতে পেয়েছি প্রথম ওয়ানডেতে। একদম আয়ারল্যান্ডের উপরে কিন্তু বাংলাদেশ যেভাবে খেলেছে সেটি সত্যি প্রশংসার দাবিদার। প্রথম ওয়ানডেতে বাংলাদেশ আগে ব্যাটিং করে সুপ্তার 96 এবং ফারজানার 61 রানে বর করে কিন্তু 252 রানের স্কোর গড়েছিল এবং বাংলাদেশের মেয়েরা কিন্তু সেদিন ব্যাটে বলে দারুণ পারফরমেন্স করেছে। তারা কিন্তু শুধু নিজেদের ইনিংসই বিল্ড আপ করেনি এবং তারা কিন্তু ডট বলও সেদিন কম দিয়েছে। বাংলাদেশের দেওয়া টার্গেটে খেলতে নেমে কিন্তু এই উইকেটে কিংবা মিরপুরে এই অপরিচিত কন্ডিশনে আইরিশ ব্যাটাররা কিন্তু সুবিধা করতে পারেনি। মাত্র 98 রানে কিন্তু তারা গুটিয়ে যায়। বিশেষ করে বাংলাদেশের স্পিনার নাহিদা আক্তার তিনি 3 উইকেট নিয়েছে, সুলতানা তিনিও 3 উইকেট পেয়েছিলেন। প্রথম ওয়ানডেতে দারুণ জয়ের পর কিন্তু বেশ আত্মবিশ্বাস নিয়ে এই দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নেমেছে বাংলাদেশ দল এবং তা এই ম্যাচ জিতে কিন্তু বাংলাদেশ আয়ারল্যান্ডকে যে হোয়াইট ওয়াশ করার সুযোগ রয়েছে সেটিকে কাজে লাগানোর সর্বোচ্চ চেষ্টা করবে। এছাড়া আরও একটি ব্যাপার বলে রাখি, বাংলাদেশের জন্য কিন্তু এই সিরিজটি বেশ গুরুত্বপূর্ণ, যে কারণ সামনে বাংলাদেশের যে সরাসরি ওয়ানডে বিশ্বকাপ খেলার সুযোগ রয়েছে সেটি কিন্তু অনেকাংশে নির্ভর করছে এই ম্যাচের উপর। বাংলাদেশ এই সিরিজ জয়ের পাশাপাশি বাংলাদেশকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে সিরিজটি রয়েছে সেখানেও কিন্তু জিততে হবে। এখানে 3 ম্যাচের পাশাপাশি বাংলাদেশ যদি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2 ম্যাচ জিততে পারে তাহলে কিন্তু 5টি ম্যাচ জিতলে বাংলাদেশের সামনে সরাসরি ওয়ানডে বিশ্বকাপ খেলার একটা সুযোগ চলে আসবে। এছাড়া যদি আর এই আয়ারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের পাশাপাশি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে 3টি ম্যাচ রয়েছে সেটিতেও সেই 3 ম্যাচে যদি বাংলাদেশ জিততে পারে তাহলে কিন্তু তখন আর কোনো সমীকরণের প্রয়োজন পড়বে না, বাংলাদেশ সরাসরি ওয়ানডে বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করবে।